ইন্ডিয়ান এলসি বাংলাদেশে কি এলসি এখন আসতেছে ভাইয়া?
হ্যাঁ আসে।
এখন আসে, অনেকজনে বলে বন্ধ হয়ে যাচ্ছে, আসলে সত্যি কি না ভাইয়া?
না আসে তো।
আসে না, এখন এলসি আসে না। তার মানে দুইশো টাকা দুশো টাকা দিচ্ছেন চাইনা রসুন না? অনেক কমছে, আগের থেকে দুশো দশ বিশ টাকা ছিল, এখন দুশো টাকা আছে, অনেক কমছে।
আপনি নতুনটা খাই বেশি।
নতুনটা খাই বেশি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের সাদেক খান কৃষি মার্কেট আব্দুল এন্টারপ্রাইজ। আমার সামনে এক ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভাইয়ার নামটা?
মোহাম্মদ হারুন রশিদ,
ওকে, আপনার ঘরের ঠিকানা কোথায়?
মেসেজ আবদুল্লাহ বাণিজ্যালয়, সাদেক খান কৃষি মার্কেট, টায়ার বাজার, বেড়িবাঁধ।
হ্যাঁ, ওকে ভাই, আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
আমাদের ঘরে পাওয়া যাচ্ছে আপনার নতুন আলু, এটা আপনার ঠাকুরগা,
নতুন আলু, কোন জায়গার আলু এটা? ঠাকুরগাঁর আলু না? পাশাপাশি পেঁয়াজ পাওয়া যাচ্ছে, রসুন পাওয়া যাচ্ছে, আদা পাওয়া যাচ্ছে, সব পাওয়া যাচ্ছে না?
সবই পাওয়া যাচ্ছে।
ওকে, তো ভাই পিছনে যে পেঁয়াজটা, কোন জায়গার পেঁয়াজ এটা যদি বলতেন?
এটা ইন্ডিয়ান
ইন্ডিয়ান এলসি। বাংলাদেশে কি এলসি এখন আসতেছে ভাইয়া?
হ্যাঁ আসে।
এখন আসে, অনেকজনে বলে বন্ধ হয়ে যাচ্ছে, আসলে সত্যি কি না ভাইয়া?
না আসে তো।
আসে না, এখন এলসি আসে না।
হ্যাঁ,
তো কোন নাম কি এটা যদি বলতেন ভাই এলসি? এটার এলসি না, অনেক বলে না, ইন্দুর বলে।
এটা এলসি। না, এটা ইন্দুর না,
আচ্ছা আচ্ছা, তো কত করে দিচ্ছেন আজকে বাজার ভাই এটা?
এটা উনসত্তর টাকা।
উনসত্তর টাকা, তার মানে কম, অনেক কমছে, অনেক কমছে, এক কথা অনেক কমছে।
হ্যাঁ,
ইন্ডিয়ান এলসি বলে অনেক কমছে। এটা কোন জায়গার ভাইয়া?
এটাও ইন্ডিয়ান নাসিক পেস।
নাসিকটা, নাসিকটা নাসিকটা খুব সুন্দর, অনেক বড় কিন্তু নাসিক সবসময় অনেক বড় হয়, আপেলের মতন বড় হয় না?
হুম,
খুব সুন্দর। কত করে দিচ্ছেন এটা ভাইয়া?
এটা তিয়াত্তর টাকা।
তিয়াত্তর টাকা নাসিক পেঁয়াজ, খুব সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে ইন্ডিয়ান এলসি তিয়াত্তর টাকার নাসিক পেঁয়াজ, খুব সুন্দর। তো খেরকুটা দিয়ে এটা কি হলো?
এটা নতুন আলু, দেশি
নতুন আলু, দেশি নাকি এটা? দেশি না? কোন জায়গা, কোন জায়গার ভাই এটা?
ঠাকুরগা।
ঠাকুরগাঁর আলু। খোলা তো না ভাই? না খোলা না।
না,
ঠাকুরগাঁও আলু কত করে? ঠাকুরগাঁর আলু
এটা তিয়াত্তর।
তিয়াত্তর টাকা, তিয়াত্তর টাকা, এটা তো তিয়াত্তর টাকা। আর রসুন কত করে ভাইয়া?
রসুন দুইশো।
রসুন দুশো, দাম দশ টাকা কমছে, দশ টাকা কমছে না?
হ্যাঁ, দশ টাকা, দশ টাকা।
খুব সুন্দর চাইনা রসুন।
চায়না।
ওকে, তার মানে দুইশো টাকা, দুশো টাকা দিচ্ছেন চাইনা রসুন না? অনেক কমছে, আগের থেকে দুশো দশ বিশ টাকা ছিল, এখন দুশো টাকা আছে, অনেক কমছে। আদা কোন জায়গায়? ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ, ইন্ডিয়ান কেরালা।
কেরালা, ইন্ডিয়ান কেরালা কত করে দিচ্ছেন ইন্ডিয়ান কেরালা?
এটা ছিয়ানব্বই।
ছিয়ানব্বই, শুধু ছিয়ানব্বই, তার মানে অনেক কমছে, তার মানে অনেক কমছে। তার মানে ইন্ডিয়ান বলে কম, ইন্ডিয়ান বলে কম। তো দেশিটা অবস্থান কেমন দামে বলতেন আলু
এই আলুর নতুন আশু বছর তুলনামূলক কম।
কত করে ভাইয়া?
এটা তো ছিয়াত্তর টাকা, তিয়াত্তর টাকা।
তিয়াত্তর টাকা। ইন্ডিয়ান কি আলু আছে?
না, ইন্ডিয়ান নাই,
ইন্ডিয়ান আলু না, এক বর্তমান আলু শেষ, দেশি আলু আছে।
দেশি ঠাকুরগা তিয়াত্তর টাকা, বড় বড় আলু সাগেদা।
ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও তিয়াত্তর টাকা, বড় বড় আলু তিয়াত্তর টাকা না? সাগিদা, সাগিদা খুব সুন্দর। এভাবে আসে না সবসময়, এভাবে আসে না, খেরকুটা দিয়ে আসে না?
এভাবে। হ্যাঁ,
খুব সুন্দর। তো ভাইয়া মোটামুটি এটা কোন জায়গা ভাইয়া?
এটা ইন্ডিয়ান,
ইন্ডিয়ান। কত করে দিচ্ছেন?
এটা ষাট টাকা।
ষাট টাকা। তার মানে ইন্ডিয়ান আলু পেঁয়াজের দাম কম আছে, কম আছে।
হুম,
দেশি যেটা আছে নতুন আলু একটু দাম বেশি, সেই তুলনায় কিন্তু আগামী তো কমবে, কিন্তু আগামী যেহেতু নতুন নতুন একটু বাড়তে থাকবে, আগামীতে একটু কমবে আশা করি।
কমতে পারে। হ্যাঁ,
খুব সুন্দর। কিন্তু দর্শকের চাহিদা কোনটা? কাস্টমার যে আসে আপনার কাছে, দেশি না ইন্ডিয়ান আলু বা চাহিদা বেশি?
দেশি দেশি,
দেশি চাহিদা বেশি, ইন্ডিয়ান চাহিদা নাই।
ইন্ডিয়ান নাই তো, নতুন নাই ইন্ডিয়ান।
পুরান এগুলি।
পুরানটার চাহিদা নাই, কম, দাম তো কম ভাই।
পুরানা চাহিদা কম, দামও কম চাহিদাও কম।
মানে কারণটা কি যদি বলতেন, কেন মানে চাহিদা কম? কাস্টমার কি পছন্দ করে না ইন্ডিয়ান আলু বলে কথা?
ইন্ডিয়ান আলুতে না আপনি নতুনটা খাই বেশি, পুরানটা খাই কম।
নতুনটা খায় বেশি, নতুনটা স্বাদ একটু বেশি পাওয়া যায় এমন, এই জন্য।
হ্যাঁ স্বাদ
আচ্ছা আচ্ছা, তো ইন্ডিয়ান আলু কবে বন্ধ হবে? মানে আশা যেহেতু বাংলাদেশে নতুন আলু পাওয়া যাচ্ছে,
না বলা মুশকিল।
বলা মুশকিল না। তা আমাদের তো দেশি পেঁয়াজ আছে কিংবা এ চায়না রসুন, দাম কি কমবে না বাড়বে আগামীতে?
হুম চায়না কমতে পারে,
কমতে পারে না। আচ্ছা, দেশি যে রসুনটা পেঁয়াজটা আছে এটাই কমবে আগামীতে?
বলা মুশকিল।
কত করে যাচ্ছে? আপনার এখানে তো দেশি নাই।
না দেশি দেশি ছিল পঁয়ষট্টি টাকা গেছে।
পঁয়ষট্টি, তার মানে ইন্ডিয়ান এলসি আর দেশি মোটামুটি কাছাকাছি প্রাইস, কাছাকাছি না?
দেশিটার দাম কম হয়েছে আরো, দেশি পঁয়ষট্টি টাকা গেছে মুড়ি কাটা
পঁয়ষট্টি টাকা মুড়ি কাটাটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। ফরিদপুর, পাবনা, বগুড়া এগুলোর দাম কমছে নাকি? একই দামে?
একই।
একই দামে না? আচ্ছা আচ্ছা, তো খুব সুন্দর। ভাই ফোন নাম্বারটা?
Zero one nine one ফোর seven five double four zero nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো thank you ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।